গাজলের করলা ভিটা এলাকায় শনি মহারাজের নবনির্মিত মন্দিরের দ্বার উদ্ঘাটন হয়ে গেল নানান অনুষ্ঠানের মধ্য দিয়ে। এই দিন মন্দির কমিটির পক্ষ থেকে উপস্থিত অতিথিবর্গকে বরণ করে নেওয়া হয়। তারপর বিশিষ্ট অতিথিরা বিশেষ বক্তব্য রাখেন। এই দিন উপস্থিত ছিলেন গাজলের ঘাকশোল ভারত সেবাশ্রম সংঘের বৈব শতানন্দ মহারাজ, ব্যবসায়ী সমিতির সম্পাদক বিধানচন্দ্র রায়, বিশিষ্ট সমাজসেবী অনিল সিংহ, দীপক ঘোষ সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এছাড়া মন্দির কমিটির পক্ষ থেকে সকল সদস্য উপস্থিত ছিলেন। উদ্বোধন অনুষ্ঠানে মহিলা ভক্তদের ভিড়ে লক্ষ্য করা যায়। জানা গেছে, আনুমানিক পাঁচ থেকে ছ লক্ষ টাকা ব্যয় করে নবনির্মিত মন্দিরের দ্বার উদ্ঘাটন করা হয়। এই মন্দিরের বাৎসরিক পুজোকে কেন্দ্র করে প্রচুর ভক্তরা এখানে প্রসাদ নিবেদন করেন। শনিবার সন্ধ্যায় শনি মহারাজের পুজোর পর সকল।
আজকে এখানে নতুন মন্দির, শনি মহারাজের মন্দির উদ্বোধন হলো। এই অঞ্চল, এই গাজলের এই অংশের মায়েরা এখানে পুজো দেওয়ার সুযোগ পাবে, তাদের ধর্ম ধর্মীয় অনুষ্ঠান পালনের সুযোগ তারা পাবে। প্রতি শনিবার এখানে সমবেত হয়ে সমবেতভাবে পুজো দেওয়ার সুযোগ তারা পাবে। এই মন্দির সুন্দরভাবে পরিচালনা হবে। মন্দিরকে কেন্দ্র করে।